হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ফারজানা হায়দার ইনা আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হেয়ার, পাতলা হেয়ার কিভাবে ঘন করবেন খুব সহজ সিম্পল দুই তিনটে ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে, তো সেটাই শেয়ার করব। আমি আমার হেয়ারে এবং আমার বেবির হেয়ারে অ্যাপ্লাই করে অনেক ভালো রেজাল্ট পেয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি যে কোনো ভিডিও কিছু আপলোড দেওয়ার আগে অবশ্যই এটা আমি নিজে ব্যবহার করে এটার রেজাল্ট ভালো পেলে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমাদের লাগবে ভৃঙ্গরাজ গাছ। এটাকে ভৃঙ্গরাজও বলা হয়, আবার কেশরাজও বলে, এক এক জায়গায় এক একটা বলে। তো এই গাছটা আমি এই যে ভালোভাবে ধুয়ে শিকড় সহ পাতা ফুল সব কিছুই, কোনোটা ফেলে দেওয়া যাবে না। আমি পুরো গাছটাই খুব ভালোভাবে ধুয়ে শিকড় সহ নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর লাগবে জামাইকানের ব্ল্যাক ক্যাস্টর অয়েল। এটা যে এত ভালো কাজ করে হেয়ার ঘন করার জন্য, খুব বেশি কিছু আসলে মানে লাগে না। এখানে আমি তিনটে ইনগ্রিডিয়েন্টস দেখাবো। এটা যদি আপনারা চার মাস রেগুলার ইউজ করেন, সপ্তাহে তিন দিন, তো ফলাফল দেখে আপনারা নিজেরাই অবাক হবেন, এত ভালো কাজ করে। আমার মেয়ের হেয়ার অনেক বেশি পাতলা ছিল ও জন্মের পর থেকে। তো আমি ওর বয়স যখন এক বছর হয় এরপর থেকে এটা আমি ইউজ করা স্টার্ট করি। আলহামদুলিল্লাহ ওর হেয়ার অনেক বেশি ঘন হয়ে গেছে। এই যে দেখেন, এটা আমি শিলপাটায় ছেঁচে অল্প একটু পানি দিয়ে রস বের করে নিয়েছি। এই যে রসটা দেখেন কতটা, এটা যে কি ভালো কাজ করে, এটা আপনারা ইউজ না করলে আসলে বুঝতে পারবেন না। এখন আমি এখানে নিব জামাইকানের ব্ল্যাক ক্যাস্টর অয়েল। এটা আমার অনেক ফেভারিট একটা ক্যাস্টর অয়েল। এখানে আমি এক, এটা এত খুব ঘন হয় সেই জন্য আমি এক চামচেরও কম, মানে পুরো এক চামচ না, এর থেকে একটু কম আমি নিয়ে নিচ্ছি। যে এটা অনেক ভালো কাজ করে যাদের হেয়ার পাতলা হয়ে গেছে, টাক পড়ে গেছে, এটা মানে এই ভৃঙ্গরাজ রস দিয়ে এই অয়েলটা যদি ইউজ করেন, আপনাদের হেয়ার এত বেশি হেলদি হবে, ঘন হবে, সিল্কি শাইনি হবে, যা আপনারা মানে আগে কখনো এরকম হেয়ার পাননি। সবশেষে এখানে আমি কালো জিরা তেল ইউজ করব। অবশ্যই খাঁটি কালো জিরা তেল ইউজ করতে হবে। এই এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টস খুব ভালোভাবে মিক্সড করে নেব। এটা আমি আমার বেবির হেয়ারে আবার অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। ওর চুল অনেক বেশি লম্বা ছিল, আমি ওর চুল ফেলে দিয়েছি, যার কারণে এখন অনেক ছোট। তো ওর চুল এত বেশি ঘন হয়ে গেছে, মানে এটার রেজাল্ট মানে আশ্চর্যজনক হয় আসলে। এটা ইউজ যে করবে সে আসলে বুঝতে পারবে। তো আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই আপনারা এটা ব্যবহার করবেন, আপনাদের বেবিদের ক্ষেত্রেও ইউজ করা যাবে আর নিজেরা তো ইউজ করা যাবেই।
এটা যেহেতু একটু পাতলা টাইপের হয় তাই কটন বল দিয়ে যে বেবির হেয়ারে আমি লাগিয়ে নিচ্ছি। যে দেখেন আমার মেয়ের হেয়ার মাশাআল্লাহ কত ঘন হয়ে গেছে। ওর চুলগুলো লম্বা যখন ছিল আরও বেশি বোঝা যেত যে কতটা ঘন হয়েছে। এখন আমি ওর চুল ফেলে দিয়েছিলাম, খুব অল্প সময়ে ওর চুল অনেক মানে ঘন হয়ে গেছে। তো দেখেন যে এভাবে আমি ভালোভাবে কটন বল দিয়ে লাগিয়ে নিচ্ছি। এটা লাগানোর পরে আমি দশ মিনিটের মতো ওর হেয়ার মাসাজ করে দিয়েছি। এতে করে ব্লাড সার্কুলেশন অনেক বেশি ভালো হয়, হেয়ার গ্রোথ ভালো হয়। তো এটা ইউজ করার পরে দুই ঘন্টা মিনিমাম হেয়ারে রাখতে হবে, তারপর নর্মাল শ্যাম্পু দিয়ে চুল ওয়াশ করে নিতে হবে। আমি আমার বেবির হেয়ারে দুই ঘন্টা করে রেখেছি, আর যারা একটু ছোট বেবি তাদের ক্ষেত্রে আপনারা এক ঘন্টা মিনিমাম রাখতে হবে। আজ এ পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।